সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা গাড়িতে কমপ্লিট করে দিলাম স্টিয়ারিং মানিকগঞ্জ ঝিটকা। আর এখন গাড়ি চালাচ্ছে মানিকগঞ্জ সদরের ড্রাইভার। আমার সাথে দেখা করতে আসছে প্রায় তিরিশ প্রায় তিরিশ কিলোমিটারের মতো দূর থেকে ভাই এসে, মানে যার গাড়ি সেও এখনো চালায় দেখতে পারেনি। ভাই আপনার করছে ভাই একটু আমার চালান দেখি। তো ভাই এখন আপনার মনের ফিলিংসটা কেমন লাগছে?
ইনশাআল্লাহ ভাই, আমার কাছে অনেক ভালো লাগছে। আর বাইশ দেখা করতে আসছি, আমি আমার নিজের গাড়িতে স্টার্টিং করব। আমি অনেক ফিল পাইতেছি, অনেক মজা পাইতেছি, মনে হইতেছে পুরো একটা প্রাইভেট কার চালাইতেছি। মানে আমার মনের কথাগুলো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যারা কিনা চালান নাই তারা চালিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
ভালো লাগবে না?
আমার কাছে অনেক ফিল লাগতেছে ভাই, অনেক ফিল লাগতেছে।
ফিল লাগতেছে, এদিকে আমাদের পিছনে কিন্তু বড় ভাইরা আছে, বড় ভাইদের সাথেও একটু কথা বলবো আমরা গাড়ি থামানোর পরে। তো গাড়ির তেল দিয়ে আমরা চলে আসছি, চালায় আসলাম ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে, মানে উড়াধরা চালায় আসছে আজকে গাড়ি ভাঙ্গাচোরা রাস্তায়। অনেক ভাই বলেন যে ভাঙ্গা রাস্তায় গাড়ি একটু চালাই দেখান। ভাই গাড়ি চালাই চালাই তো আর ভিডিও করা যায় না, যদি ওইরকম আপনার লোক থাকে, আমার কথা একটু ঝাল হয় পাঠাই দিয়েন, যত ভাঙ্গা রাস্তা আছে আমি ভিডিও করে চালাবো, আপনারা ভিডিও করে দেখবেন। কথা ঝাল হয়ে গেল কারণে এক ভাই কমেন্ট করে বলছে ভাই আপনার কথা ভাব বেশি। ভাই কথা ভাব হবে না কেন, কষ্ট করে কাজ করছি, আপনি উড়াধরা কমেন্ট করছেন আজে বাজে, আমি কেন ভাব দেখাবো না আমার চ্যানেলে? আমি তো ভাব দেখাবোই ভাই, কাজ করাইলেও খুশি না করাইলেও খুশি। আমি যা কমু নিগেল কমু, মুখের উপর কমু, একদম খাড়া খাড়া কথা হয়েছে যে ভাই এই পাশে আসেন বাচ্চা ভাই, এটা আমার বাচ্চা ভাই। বাচ্চা ভাই কি অবস্থা তাই বলেন?
হুম, এই তো ভালো।
টাকা পাঠাইছিলেন?
হুম, পাঁচ হাজার।
কয় টাকা পাঠাইছিলেন? টাকা ঠিক আছে? টাকা পাঠায়নি যা, যে কেউ চাইলে ইচ্ছা করলে টাকা পাঠাতে পারে আমার কাছে।
হ্যাঁ, টাকা দিতে পারবে অবশ্যই।
চিনতেন আমারে?
না না না,
আগে কখনো দেখছেন? আমার বাসা কোথায়?
রাজশাহীতে,
রাজশাহী থেকে আপনার কোথায় আসছি আমি কাজে?
ঝিটকা মানিকগঞ্জ।
ঝিটকা মানিকগঞ্জে কাজে এসেছি। টাকা পাঁচ হাজার দিছিল ভাই, দুশো টাকা সিম আমার বন্ধ করে দিলে ক্ষমতা ছিল না টাকা তোলার।
হুম,
এরকম প্রতিদিন অ্যাভেলেবেল মানুষ টাকা পাঠাইতেছে। আমার অগ্রিম ধরেন পনেরো দিনকার কাজের সিরিয়াল থাকেই। তো বিষয় হচ্ছে টাকা পাঠাইতে হবে, আর ফোন দিয়াই ভাই কিভাবে কি কয় টাকা পড়ে না পড়ে, আমাদের এখানে কি কাজ করা দরকার, এগুলা প্রশ্ন করার প্রয়োজন নাই। বাংলাদেশের চৌষট্টি জেলাতে কাজ করি, আপনার যদি বাড়ি বাংলাদেশে থাকে গুগল ম্যাপের ভিতরে কাজ পাবেন, টাকা লাগবে। দ্বিতীয়ত একবার বলবো ভাই কয় টাকা, যদি মনে হয় যে কাজ করাবেন যোগাযোগ করেন। সারাদিনে একশো ফোন রিসিভ করতে হয়, কাজ করতে করতে কত ফোন রিসিভ করলাম আপনার সাথে ভাই আলু পটল বিক্রি করতে আমি পারবো না, কিলার কাট কথা।
অনেকগুলা।
আলু পটল বিক্রি করলে আমার এই বানেশ্বর বাজারে একটা বড় বাজার আছে, আজকে শনিবার হাটের দিন বিশাল বড় বাজার, আলু পটলের দোকান দিতাম। কথা একটু ভালো হবে ভাই। সারাদিন আপনারা ফোন দিয়ে বিরক্ত করছেন, ফোনের ভিডিওর মধ্যে আপনারা বুঝাচ্ছি সুন্দরভাবে, কিন্তু কথা আমার ঝাল ঝাল লাগছে আপনার কাছে, তাহলে তো হবে না।
হুম
ঝাল লাগলে চলে যেতে হবে চ্যানেল থেকে বাড়ায়, আনসাবস্ক্রাইব করে দিতে হবে, আনফলো করে দিতে হবে, যাতে ভিডিও আপনার সামনে যাতে না যায়। সুন্দর কথা আমার।
হুম, রাইট।
কে যে যে মাল দিতে চাইছিলাম আপনাকে, পায়ের পিক আপ, স্টার্টিং সব কিছু ঠিকঠাক আছে, জোবান ঠিক আছে?
না একবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
জোবান তো জোবানই। আপনার কাছ থেকে আমি দশ হাজার টাকার কাজ করে বিশ হাজার টাকা কামাই করে খাবো, কিন্তু কাজ করে খাবো, মেরি খাবো না। আমি এরকম সওয়াল। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আমি একটু ঝাল মানুষ, কথায় ভুল থাকলে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।